আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাসায় খুবই সহজে টমেটো সস বানানো হয় এবং আমি কিন্তু পুরো এক বছরের জন্য টমেটো সস এভাবে করে বানিয়ে রেখে দিই। এভাবে করে টমেটো সস বানিয়ে স্টোর করে রাখলে প্রপার ওয়েতে কোনো ধরনের কিন্তু অসুবিধা হবে না এবং আপনারাও কিন্তু টমেটোকে এভাবে স্টোর করতে পারবেন। তাহলে চলুন আর বেশি কথা না বলে শুরু করা যাক। তো এখানে আমি প্রথমেই নিয়ে নিচ্ছি টমেটো। এখানে আমি একদম ফ্রেশ ফ্রেশ টমেটো নিয়ে নিয়েছি এবং এগুলোকে একদম ভালো মতো পরিষ্কার করে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই টমেটোর পিউরিটাকে আমি চুলায় দিয়ে দিচ্ছি এবং অনবরত নাড়তে থাকতে হবে। সিদ্ধ টমেটো পিউরি বানানোর জন্য আপনারা ব্লেন্ডারও ইউজ করতে পারেন অথবা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যেও কিন্তু আপনারা এই পিউরিটা বানিয়ে নিতে পারেন। তো এবার এই পিউরির মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতন হলুদ গুঁড়া, তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচের মতন লাল মরিচের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এবার এই সব কিছুকে ভালো মতো নেড়ে চেড়ে নিব এবং আরেকটু ঘন হতে দিব। সসটাকে আরেকটু বেশি ঘন করার জন্য কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন ভাজা জিরার গুঁড়া। এবার এটাকে আরও কিছুক্ষণ ঘন হতে দিব এবং এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপের মতন চিনি। এবার এই চিনিটাকে ভালো মতো নেড়ে চেড়ে সসের সাথে মিক্স করে নিব। আমার টমেটোর সসের ঘনত্বটা কিন্তু একদম পারফেক্টলিভাবে হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ নাড়াচাড়া করে কিন্তু আমি তুলে ফেলবো এবং আপনারা দেখতেই পারছেন কীরকম ঘন হয়ে এসেছে। কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে, একদমই লিকুইড না, একদমই বেশি ঘন না। একটু টেস্ট করে আপনারা দেখতে পারেন যে সসটা ঠিক কেমন হয়েছে। এভাবে একটা পাত্রে সস নিয়ে একটা টান দিলে যদি দেখেন যে একটার সাথে আরেকটা লেগে আসতেছে না, তার মানে সস কিন্তু হয়ে গিয়েছে। এবার সসটাকে ঠান্ডা করে এভাবে বোতলে প্রিজার্ভ করতে পারেন অথবা যে কোনো কন্টেনারে রেখে প্রিজার্ভ করতে পারেন। তো এই হচ্ছে টমেটোর সস বানানোর রেসিপি। একদম বাসায় কোনো ধরনের প্রিজারভেটিভ ইউজ না করে এই সসটা কিন্তু ডিপ ফ্রিজে স্টোর করতে হবে এবং আপনারা 1 বছর পর্যন্ত কিন্তু এটা আরামসে খেতে পারবেন, কোনো ধরনের স্মেল বা কোনো সমস্যা হবে না। কিন্তু প্লিজ বাইরে রাখবেন না, বাইরে রাখলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। অবশ্যই আপনাদেরকে এটাকে ডিপ ফ্রিজে স্টোর করতে হবে। এবং বাসায় বানানো যে কোনো জিনিসের হাইজিন নিয়ে কোনো ইস্যু থাকে না, সব থেকে বেস্ট হয়। তো আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লেগেছে এবং ফিউচারে কাজে লাগবে। এবং যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকুন। আল্লাহ হাফেজ।